নির্জন সমুদ্রের নীল জলরাশির অতল তলদেশে যে বিষয় লুকিয়ে থাকে তা কল্পনার অতীত। মানুষ তার বুদ্ধিমত্তা দিয়ে যতই গর্ব করুক, প্রকৃতির রহস্যময় জগতে এমন কিছু প্রাণী আছে যাদের ভালোবাসা, অনুভূতি আর পারিবারিক বন্ধনের গভীরতা মানুষের চাইতেও বড়। এমন এক মায়াময় প্রাণী হলো অর্কাতিমি। তারা কেবল তাদের সাধারণ বুদ্ধিমত্তার জন্যই পরিচিত না, বরং একে অপরের প্রতি মমতা এবং শোকের যে বহির্প্রকাশ তারা দেখায় তাই হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। তারা যেন পরিবারকে আঁকড়ে ধরে রাখার শেষ চেষ্টাটুকু পর্যন্ত করতে থাকে। তবে সব থেকে অবাক করার মতো বিষয় হলো, কিছু সময় পরে তারা নিজেরাই চুপচাপ মৃত্যুর দিকে এগিয়ে যায়, যেন এই পৃথিবীর সাথে তাদের সম্পর্ক শেষ। তারা স্বেচ্ছায় এই মৃত্যুকে মেনে নেয়। কিন্তু কেন? কেন তারা এমনভাবে নিজের ইচ্ছায় মৃত্যুর দ্বারে পা বাড়ায়? আর সেই মুহূর্তগুলোতে তাদের পরিবারের সদস্যরা কিভাবে তাদের পাশে দাঁড়ায়? মানুষের মতো করে তারা কিভাবে শোক পালন করে তা একটু পরেই বলবো। তবে তার আগে চলুন এই অসাধারণ প্রাণীর মৃত্যুর অন্তিম অধ্যায় আর সেই মুহূর্তগুলোতে তারা পরিবারের শোকের মনোবেদনা এবং অবিশ্বাস্য ভালোবাসার গল্প জানতে চলুন ডুব দেওয়া যাক সমুদ্রের গভীরে। সাল দু হাজার আঠেরো, তখন গ্রীষ্মকাল। কানাডার ভ্যানকুভার দ্বীপে এমন এক ঘটনা ঘটেছিল যা সমগ্র বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। তাল্লিকা নামের এক অর্কাতিমি তার সদ্যজাত জন্মানো বাচ্চাটাকে হারিয়েছিল। কিন্তু এই মৃত্যু যেন তার গল্পের শেষ না, বরং তা ছিল এই শোকযাত্রার শুরু। প্রায় সতেরো দিন তাল্লিকা সেই মৃত বাচ্চাটাকে তার মাথায় নিয়ে ঘুরে বেড়িয়েছিল সমুদ্রের বুকে হাজার হাজার মাইল জুড়ে। তার এই অস্বাভাবিক আচরণ সামুদ্রিক প্রাণী নিয়ে যে সকল গবেষকরা গবেষণা করেন তাদের নজরে আসে। বিশেষজ্ঞরাও এটা দেখে হতবাক হয়ে যান। কেন একটা মাতিমি এইভাবে শোক প্রকাশ করবে? কি এমন ভালোবাসা যা তাকে বাচ্চাটাকে ছাড়তে দিচ্ছিল না? প্রথমে সেই গবেষক টিম ভেবেছিল এটা হয়তো কোনো শোকের বহিঃপ্রকাশ, কিন্তু যদি একটু গভীরে তাকানো যায় তাহলে একটা অন্য চিত্র দেখা যায়। তাল্লিকা কেবল শোক করছিল না, সে সম্ভবত তার বাচ্চাটাকে বাঁচানোর চেষ্টা করছিল। অর্কাতিমি সাধারণত নিজের সঙ্গী এবং পরিবারকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করে। তাল্লিকা হয়তো তার বাচ্চাটার জন্য একই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন অর্কাতিমি বুদ্ধিমান এবং অত্যন্ত সামাজিক প্রাণী। তাদের মধ্যে সম্পর্ক অত্যন্ত গভীর এবং অনুভূতি থাকে। কিন্তু তাল্লিকা মাতিমির ঘটনা একেবারেই অন্যরকম। তাল্লিকা মাতিমিটা যেন কোনো কিছুতেই হার মানতে রাজি ছিল না। সে তার বাচ্চার জন্য বারবার জলের গভীরে ডুব দিচ্ছিল। মৃতদেহটা ডুবে গেলে আবার সেটাকে তুলে আনতো। এক মা অর্কাতিমির এই নির্ভীক মমতা প্রমাণ করে মায়ের ভালোবাসা সবকিছুকে যেন হার মানিয়ে দিতে পারে। তাল্লিকার ঘটনার মতো আর একটা অর্কাতিমির ঘটনা পর্যবেক্ষণ করেছিলেন বেশ কয়েক বছর ধরে অন্য আর একটা গবেষক টিম। সেই তিমিটার তারা নাম দিয়েছিল স্ট্যাম্পি। তবে এই ঘটনাটা ছিল বেঁচে থাকার লড়াইয়ের। স্ট্যাম্পি ছিল এক অর্কাতিমি যার প্রায় সব পাখনাই পুরোপুরিভাবে কেটে গিয়েছিল এক ভয়াবহ দুর্ঘটনায়, সম্ভবত কোনো জাহাজের প্রপেলারের আঘাতে। যখন এই ঘটনা ঘটে তখন গবেষকরা ভেবে নিয়েছিলেন স্ট্যাম্পি হয়তো মারা গিয়েছে। বিজ্ঞানীরা অনেক বছর তার কোনো সন্ধান পাননি এবং তারা মৃত হিসেবেই ধরে নিয়েছিল। কিন্তু স্ট্যাম্পি ফিরে এসেছিল এবং অনেক সুস্থ হয়েই ফিরে এসেছিল। তবে সে একা ছিল না, স্ট্যাম্পি আরও পাঁচটা ভিন্ন পরিবারের সাথে ছিল। সে নিজে শিকার করতে না পারলেও অন্য অর্কাতিমিরা তাকে খাবার এনে দিত।
এমনকি দুটো মা অর্কা তিমিকেও সেখানে দেখা গিয়েছে, যারা বড় বড় হেরিং মাছ ধরে স্ট্যাম্পির জন্য নিয়ে এসেছিল। স্ট্যাম্পি ছিল চমৎকার উদাহরণ, কারণ এই অর্কা তিমি কখনো হাল ছাড়েনি। তার পরিবারের সদস্যরা কখনো তাকে ছেড়ে যায়নি, বরং তারা সবসময় তাকে আগলে রেখেছে, যেন সে একদিন আবার নিজের জগতে প্রতিষ্ঠিত হতে পারে। বিজ্ঞানীরা যখন স্ট্যাম্পিকে ফিরে আসতে দেখে, তখন তাদের চোখে জল চলে আসে। এটা ছিল প্রকৃতির এক অসাধারণ চমৎকার। কিন্তু এই সমস্ত কাহিনীর মূল প্রশ্নটা হলো, কেন অর্কাতিমিরা এমনভাবে নিজেদের সঙ্গীকে মৃত্যুর মুখে একা ছেড়ে যেতে চায় না? আসলে অর্কাতিমিরা অত্যন্ত সামাজিক এবং সংবেদনশীল প্রাণী। গবেষণায় দেখা গিয়েছে তারা নিজেদের পরিবারের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলে। তাই যখন তাদের কেউ মারা যায় বা মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছে যায়, পুরো পরিবার একে অপরের সহযোগিতা করে। যেমন তাল্লিকা মা তিমি তার মৃত বাচ্চাটাকে ছেড়ে যেতে চায়নি, তেমনি অনেক অর্কাতিমির পরিবারের সদস্যরা তাদের মৃত্যু নিশ্চিত হওয়ার আগে পর্যন্ত ছেড়ে যায় না। তো এবার আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়া যাক, কেন অর্কাতিমি নিজের ইচ্ছায় মৃত্যুর মুখে ঢলে পড়ে? তাদের মৃত্যুর প্রস্তুতি বা কেমন? তারা কি নিজের মৃত্যুর দিকে সত্যি এগিয়ে যায়? হ্যাঁ, কিছু ক্ষেত্রে এটা সত্যি। বিশেষ করে বৃদ্ধ বা অসুস্থ তিমিরা যখন বুঝতে পারে তাদের জীবনের শেষ সময় ঘনিয়ে এসেছে, তখন তারা ধীরে ধীরে জলের গভীরে চলে যায়। তাদের শক্তি শেষ হয়ে আসে এবং তারা শিকারও করতে পারে না, আর তারা নিস্তেজ হয়ে পড়ে থাকে। সমুদ্রের নীল জলের গভীরে তারা নিজেকে সঁপে দেওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। কিন্তু পরিবারের অন্যান্য সদস্যরা যতক্ষণ সম্ভব তাদের পাশে থাকে, তাদের বাঁচানোর শেষ চেষ্টা চালিয়ে যায়। বিজ্ঞানীরা মনে করেন, যখন এই প্রজাতির তিমি শিকার করতে অক্ষম হয়ে পড়ে, তখন তাদের জীবনের শেষ অধ্যায় শুরু হয়। কিন্তু অবশেষে অসহায়ভাবে মৃত্যুর কাছে হার মেনে নেওয়া মায়া, মমতা এবং শোকের মধ্যে দিয়ে শেষ হয় এক অর্কাতিমির জীবন। জীবনের যাই হোক, অর্কাতিমির মৃত্যুই তাদের জীবনের শেষ না, বরং তারা মারা গিয়ে নিজেদেরকে বিলিয়ে দেয় আরো হাজার হাজার সামুদ্রিক প্রাণীদেরকে বাঁচিয়ে রাখার জন্য। কিভাবে তিমির মৃতদেহ ধীরে ধীরে জলের গভীরে নেমে যায়, আর সেই দেহ খাদ্য হয়ে ওঠে সমুদ্রের বিভিন্ন প্রজাতির প্রাণীর জন্য। এটা এমন এক চক্র যা সমুদ্রের গভীরের জীবনের ভারসাম্য বজায় রাখে। তিমির মৃতদেহে গ্যাস জমা হয়ে ফুলে ওঠে, যা মাঝে মাঝে আবার তাকে জলের উপরে ভাসিয়ে তোলে। ধীরে ধীরে সেই দেহ আবার ভেঙে যায় এবং সমুদ্রের তলদেশে একটা সম্পূর্ণ ইকোসিস্টেমকে টিকিয়ে রাখতে সাহায্য করে। এই প্রতিক্রিয়া শুরু হয় তিমির মৃত্যুর পর থেকেই। প্রায় এক বছর ধরে বিভিন্ন প্রজাতির মাছ, কাঁকড়া, লবস্টার তার দেহের বিভিন্ন অংশ খেতে থাকে। এই খাওয়ার প্রক্রিয়া শেষ হলে শুধু বেঁচে থাকে হাড়, যা এরপরে এক বিশেষ ধরনের কৃমি এসে খাওয়া শুরু করে। এই কৃমির নাম হচ্ছে ওসেডাক্স, যা হাড়ের মধ্যে অ্যাসিড ছেড়ে তার প্রতিটা কোষ একেবারে ভেঙে ফেলে। এভাবেই ধীরে ধীরে অর্কা তিমির দেহের শেষ চিহ্নটুকু মুছে যায় এবং প্রকৃতি তার কাজ সম্পূর্ণ করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।